নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানাবো গাজরের পাটিসাপটা, একদম নতুন একটা রেসিপি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, থাকবে অনেক টিপস কিভাবে পারফেক্ট পাটিসাপটা বানাতে হয়। দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি একটা বড় পাত্র নিয়েছি। প্রথমেই দিয়ে দেবো হাফ কাপ ময়দা। আবার দিলাম হাফ কাপ চালের গুঁড়ো, এটা আতপ চালের গুঁড়ো, সামান্য লবণ, একটু মিশিয়ে নিলাম। এখানে আমি 1 কাপ উষ্ণ গরম জলে হাফ চামচ পাউডার মিল্ক মিশিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আপনারা পুরোটা দুধ দিয়েও বানাতে পারেন কিংবা জল দিয়ে। একেবারে জলটা ঢেলে দেবেন না, আস্তে আস্তে দেবেন। একেবারে জলটা দিয়ে দিলে ব্যাটারটার মধ্যে দলা পেকে যাবে, তাহলে আর স্মুথ ভাবটা আসবে না। আমি এখানে 1 কাপ দুধ দিয়েছি আর দিয়েছি হাফ কাপ জল। ঘনত্বটা এরকম হয়েছে। এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। পাটিসাপটার পুর বানিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ ঘি। এখানে আমি 250 গ্রাম গাজর গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম গাজর। ঘিয়ের মধ্যে গাজরটাকে 4 থেকে 5 মিনিট ভেজে নেব। দিয়ে দিলাম 1 চিমটি লবণ। এবারে দেব নারকেল কোড়া, 1 কাপে একটু কম। গাজরের পরিমাপটা বেশি রাখতে হবে, নারকেলের পরিমাপটা কম।
এখানে আমি নলেন গুড় গ্রেট করে রেখেছি 100 গ্রাম, ওটা দিয়ে দিলাম। আপনারা এটা চিনি দিয়েও বানাতে পারেন। আমি এখানে গুড় চিনি দুটো ইউজ করছি। আর দিয়ে দিলাম 2 চামচ চিনি। এবারে দিলাম খোয়া ক্ষীর 2 চামচ, আর দিলাম এলাচ গুঁড়ো। খোয়া ক্ষীরের বদলে আপনারা এখানে 2 চামচ পাউডার মিল্ক অ্যাড করে দিতে পারেন। পুরটা রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নিলাম। 1 ঘন্টা রেস্টে রাখার পর এটা আমি এবারে বানিয়ে নেব। এখানে আমি 2 হাতা ব্যাটার আমি একটা বাটিতে তুলে নিয়েছি। সামান্য ফুড কালার দিয়ে দিলাম। এটা আপনারা স্কিপ করতে পারেন। সামান্য তেল ব্রাশ করে নিলাম। একটা চামচের সাহায্যে এরকম বিন্দু বিন্দু করে দিয়ে দিলাম। আপনারা যে কোনো ডিজাইন করতে পারেন। তারপরে 2 হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। দিয়ে এটা 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা খুলে এবার আমি গাজরের পুরটা দিয়ে দিলাম। এবারে এটা আমি মুড়িয়ে নেব পাটিসাপটার আকারে। দেখুন নিচে কিন্তু একদমই লেগে যায়নি আর পাটিসাপটাটা খুবই পাতলা হয়েছে, মোটা কিন্তু হয়নি। মাপটা ঠিক রাখবেন আর এইভাবে বানাবেন। একে একে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন।
আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, টাটা।